নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মকর রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা মকর রাশির উপর প্রচুর ভিডিও আপনারা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মকর রাশি দু হাজার পঁচিশ আপনাদের জন্য কি অপেক্ষা করতে চলেছে? দেখুন, শনির সাড়ে সাতি আপনাদের শেষ হতে চলেছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। এটার উপর আমি মকর রাশির উপর স্পেশাল ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই আপনারা ফলো রাখুন। আজকের আলোচনাটা দু হাজার পঁচিশে চারটি গ্রহ রাহু, কেতু, শনি এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে কি রেজাল্ট দিবে, এবং ভিডিও শেষে থাকবে বেশ কিছু উপায়, যে উপায়গুলো যদি আপনারা মেনে চলেন বিশেষভাবে আপনারা লাভ পাবেন। প্রথম আসি মকর রাশির আপনাদের বর্তমানে পঞ্চমভাবে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, আপনার দ্বাদশ পতির মালিক এবং আপনার তৃতীয় পতির মালিক পঞ্চমভাবে অবস্থান করছে এবং আপনার পনেরোই মে পর্যন্ত কিন্তু অবস্থান করবে। অর্থাৎ যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে, লাভ কানেকশানের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে। এবং ভাগ্যভাবে রয়েছে, ভাগ্যভাবে দৃষ্টি রয়েছে, ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হবে এবং কোনো জায়গা থেকে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হবে পয়লা জানুয়ারি টু পনেরোই মের মধ্যে। এবং একাদশ ভাবকে দেখছি, অর্থাৎ ইনকাম সোর্স, আপনার সফলতা, সাকসেস, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এখানে আপনার দক্ষতা আপনার কিন্তু বাড়বে। এই দেবগুরু বৃহস্পতি আপনার পনেরোই মে দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠ গৃহে অবস্থান করছে, আপনার দ্বাদশ পতির মালিক এবং আপনার তৃতীয় পতির মালিক। দেখুন, ষষ্ঠভাবে গিয়ে কি হবে? প্রথম কথা হচ্ছে আপনাদের লিভারের সমস্যা, পেটের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাবে, বিশেষ করে হজমজনিত সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাবে। ষষ্ঠভাবে বৃহস্পতি পেট নিয়ে আপনাদেরকে কিন্তু কিছুটা ভোগাতে হবে এবং পাশাপাশি ফ্যাটি হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠভাবে গিয়ে কিন্তু দিবে। কিন্তু এই বৃহস্পতি আপনার সরাসরি আপনার কর্মভাবকে দেখবে, পঞ্চম দৃষ্টি দিয়ে কর্মভাবকে দেখবে। অর্থাৎ পনেরো মের পর থেকে আপনাদের যারা ফ্রেশার্স রয়েছেন কর্মপ্রাপ্তির একটা বড় সুযোগ আপনাদের আসবে এবং কর্মক্ষেত্রে আপনাকে যথেষ্ট স্কিলড আপনাকে করবে এবং সেখানে আপনি লিডারশিপ বা ম্যানেজমেন্ট রিলেটেড যারা কাজ চাইছিলেন সেখানকার ম্যানেজমেন্ট রিলেটেড জায়গাতে আপনি পৌঁছাতে পারেন এবং সেখানকার যে যেখানে কাজ করছে সেখানকার লিডার পদে আপনি কিন্তু যেতে কিন্তু পারেন। এবং প্রমোশনের একটা প্রবল যোগ রয়েছে মকর রাশির পনেরো পনেরো মের পর থেকে প্রমোশন এবং যারা চাইছেন যে ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন, ট্রান্সফারের জায়গায় কিন্তু গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। এই বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবকে দেখছে। দেখুন, বৃহস্পতি আবার আপনার দ্বাদশ ভাবের মালিক, আবার দ্বাদশ ভাবকেই দেখছে। প্রথম কথা হচ্ছে আপনার লং ট্রাভেল আপনার করাবে। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ফরেন কানেকশানগুলো আপনাকে কিন্তু করাবে। যারা ফরেনে যেতে চাইছেন বা ফরেনে উন্নতির জন্য প্রচেষ্টা করছেন, আপনার বিদেশে উন্নতি এবং ফরেন কানেকশানগুলো আপনাদেরকে কিন্তু বৃদ্ধি কিন্তু করবে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিয়ে। এই দ্বাদশভাবে বৃহস্পতি দৃষ্টি দিয়ে আপনাদের বিশেষ করে আপনাদেরকে প্রচুর ট্রাভেলগুলো কিন্তু করাবে, কারণ নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, বিদেশ থেকে লাভ, এই সম্ভাবনাগুলো কিন্তু এবং বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বিদেশ যাত্রার মকর রাশির আপনি মানুষ, বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনার সরাসরি দ্বিতীয় ভাবকে দেখবে। দেখুন, এই দ্বিতীয় ভাবকে দেখা মানে কি, আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট ম্যাচুরিটি দেখা যাবে এবং আপনার কথার উপর মানুষ বেস করবে, অর্থাৎ আপনার কথাকে মানুষ ট্রাস্ট করবে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি মকর রাশি মানুষ, আপনার ব্যাংক ব্যালেন্স আপনার বৃদ্ধি কিন্তু করবে। এবং পারিবারিক জায়গায়, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের পরিবারের জায়গা, পরিবারের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে আপনি মকর রাশির জাতক আপনার ক্ষেত্রে। এবার আসি শনি। দেখুন, শনি তো আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, শনির সাড়ে সাতি একদম অন্তিম লগ্নে চলে এসছে। তিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করছে। দেখুন, শনি যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু বেস্ট রেজাল্ট দিবে, কারণ শনি যে এই দু হাজার সতেরো সাল থেকে আপনাদের যে সাড়ে সাতি শুরু হয়েছিল আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদেরকে যা শিক্ষা দেওয়ার, অর্থাৎ আপনাকে পিটিয়ে পিটিয়ে সোনাতে পরিণত করেছে। এইবার শনি কিন্তু আপনাদেরকে ঢেলে কিন্তু দিবে মকর রাশিকে। লিখে রাখুন, মকর রাশির ফ্যামিলিগত দিক থেকে যে সমস্যাগুলো চলছিল, পারিবারিক যে সমস্যাগুলো চলছিল সে পারিবারিক সমস্যা দূর হবে, ফ্যামিলিগত সমস্যাগুলো দূর হবে। এবং এই যে থার্ড হাউসে যখন চলে যাবে, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার পক্ষে কিন্তু যাবে। অর্থাৎ আপনার যে পরিবেশ পরিস্থিতিগুলো না আপনার পক্ষে যাবে এবং আপনাকে থার্ড হাউসে শনি কিন্তু যথেষ্ট বলবান কিন্তু হয়। আপনাকে এই সময় যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, সেলস এই সকল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে কিন্তু বেস্ট রেজাল্টগুলো দেবে। অনলাইন মার্কেটিং, ডিজিটাল এই সকল সেক্টরগুলো ভালো এ দিবে। থার্ড হাউসে শনি আপনার সাহস, পরাক্রম বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ যে যে কাজে আপনি হাত দিবেন সে কাজে আপনি সাকসেস পাবেন এবং মানুষ আপনাকে সাপোর্ট আপনাকে করবে। আপনি মকর রাশি মানুষ আপনার ক্ষেত্রে দেখুন, আমি আবার বলছি, সাড়ে সাতই যে শেষ হচ্ছে তার উপর আমি কিন্তু ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। কিন্তু এই যে মকর রাশির ক্ষেত্রে যে আমি আবারও বললাম যে বেশ কিছু প্রবলেমেটিক যে জায়গাগুলো চলছিল, শনি শনি সাড়ে সাতি শেষ হতে হতে আপনাদেরকে কিন্তু আপনাদের অনেক সমস্যাগুলো দূর হবে এবং আপনাদের যে শত্রুতার জায়গা তৈরি হয়েছিল সেই শত্রুতা আপনাদের কমবে। শনি সরাসরি আপনার থার্ড হাউসে এসে আপনার এনার্জি লেভেল, এনার্জি, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা বৃদ্ধি করবে। এনার্জি এবং কর্মক্ষেত্রে দক্ষতার জায়গা কিন্তু দেখা যাচ্ছে আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে যথেষ্ট আপনাকে স্কিল্ড করতে চলেছে শনি থার্ড হাউসে গিয়ে। এবং রাহু কেতু আঠেরোই মে রাশি পরিবর্তন করছে। বর্তমানে রাহু আপনার তৃতীয়ভাবে রয়েছে। তৃতীয়ভাবে রাহু খুব ভালো করে, মানুষকে চালাক চতুর করে দেয়, চালাক করে চতুর করে এবং যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করতে দশবার ভাবে। অর্থাৎ থার্ড হাউসে রাহু কিন্তু আপনাকে বেশ শুভ শুভ কিন্তু ফল দিয়েছে। কিন্তু আপনার আঠেরোই মে এই রাহু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং কেতু আপনার অষ্টম গৃহে অবস্থান করবে। দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করাতে আপনার কিছু কিছু ক্ষেত্রে খরচ আপনার বৃদ্ধি করবে। যদিও বৃহস্পতি দৃষ্টি রয়েছে, আপনার ইনকামের জায়গা আসবে, কিন্তু খরচটা আপনার বাড়বে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি মকর রাশির মানুষ, আপনার আপনারা আর্গুমেন্ট থেকে যে কোনো ক্ষেত্রে আর্গুমেন্টগুলো এড়িয়ে চলুন এবং এর সাথে সাথে আপনাদের কথাবার্তার দিকে একটু নিয়ন্ত্রণ আপনারা করুন, অর্থাৎ চটজলদি কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না, হট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়ে নেওয়া, এই কাজটা করবো বা এই এই প্রপার্টিটা কিনবো, একটু যে কোনো জিনিস না খুব তাড়াহুড়ো করবেন না, একটু ভেবে চিন্তে আপনারা সিদ্ধান্ত নিন, সেটাতে বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। কেতু কেতু আপনার অষ্টম গৃহে যাচ্ছে। আমি বলবো যারা রিসার্চমূলক পড়াশোনাগুলো করছেন বা আধ্যাত্মিকতার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গবেষণামূলক সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে ভালো ফল দিবে। ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। যারা গাড়ি বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্ক থাকুন। আপনি মকরের জাতক, আমি বলবো মকর রাশির যতজন মানুষ রয়েছেন না, আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলেছে। দেখুন, কারো কারো ক্ষেত্রে যে হুবহু মিলবে আমি কখনো দাবি করছি না, আমি এখান থেকে কারো ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না। যারা চাইছেন যে হ্যাঁ আমার ব্যক্তিগত জন্মছকে আমি মকর রাশি মানুষ, আমার কেমন যাবে কৌশিকদা, সেটার জন্য আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমি বিশ্লেষণ আপনাদেরকে করে দিলাম, আপনার দশা মহাদশা কী চলছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ মকর রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো দু হাজার পঁচিশ একটা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে এবং অনেক কিছু প্রত্যাশা পূরণ হবে এবং কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট স্কিল্ড আপনার বাড়বে এবং সেখানে আপনি একটা ম্যানেজমেন্ট রিলেটেড জায়গাতে আপনি কিন্তু ম্যানেজারের জায়গাতে আপনি কিন্তু যেতে চলেছেন। এর এর সাথে সাথে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, সুন্দর কাণ্ড আপনারা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং আমি আবারও বলবো, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।